হ্যালো বন্ধুরা, আজকে আমরা জানব যে ৫টি কারণে একসময় জামায়াত ইসলামী বাংলাদেশ শাসন করবে, সেই ৫টি কারণ সম্পর্কে। বাংলাদেশ জামায়াত ইসলামী বাংলাদেশের অন্যতম বৃহৎ একটি রাজনৈতিক দল। বাংলাদেশে যতগুলো রাজনৈতিক দল রয়েছে তার মধ্যে সবচেয়ে পুরনো রাজনৈতিক দল এটি। এটি মূলত অবিভক্ত ভারতে প্রতিষ্ঠিত হওয়া একটি রাজনৈতিক দল। দলটির প্রতিষ্ঠাতা ভারতীয় উপমহাদেশের প্রখ্যাত আলেম সাইয়েদ আবুল আলা মওদুদী। ১৯৪১ সালের ২৬শে আগস্ট লাহোরের ইসলামিয়া পার্কে সামাজিক রাজনৈতিক ইসলামী আন্দোলনের অংশ হিসেবে এই সংগঠনটি প্রতিষ্ঠিত হয়। ১৯৪৭ সালের দেশভাগের সময়ে দলটিও ভারত ও পাকিস্তান এই দুই শাখায় বিভক্ত হয়ে যায়। ইসলামী দল হওয়া সত্ত্বেও ধর্মের ভিত্তিতে মুসলিমদের জন্য আলাদা একটি রাষ্ট্র প্রতিষ্ঠার বিরোধিতা করেছিল জামায়াত ইসলামী, অর্থাৎ পাকিস্তান রাষ্ট্রের সৃষ্টিরও বিরোধিতা করেছিল দলটি। প্রতিষ্ঠার পর আজ পর্যন্ত কখনোই রাষ্ট্র ক্ষমতায় যেতে পারেনি এই দল। বর্তমানে তিনটি দেশে এই রাজনৈতিক দলটির কার্যক্রম পরিচালিত হয়। বাংলাদেশ ও পাকিস্তানে দলটি রাজনৈতিক দলের ভূমিকা পালন করলেও ভারতে এটি অরাজনৈতিক দল হিসাবেই কার্যক্রম পরিচালনা করে থাকে। প্রতিষ্ঠার পর থেকেই অনেক বাধা বিপত্তির সম্মুখীন হতে হয়েছে এই দলের। পাকিস্তান শাসনামলে দুইবার এবং স্বাধীন বাংলাদেশে মোট দুইবার, সর্বমোট চারবার নিষিদ্ধ হয় এই দলটি। সব কিছুর পরেও দলটি শক্তিশালী হয়ে টিকে আছে শুধুমাত্র তার জনপ্রিয়তার কারণে। ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলোর মধ্যে এখনও সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দল হলো বাংলাদেশ জামায়াত ইসলামী। বাংলাদেশের স্বাধীনতার পূর্বে আওয়ামী লীগের পরে দ্বিতীয় বৃহত্তম রাজনৈতিক দল ছিল এটি। স্বাধীনতার পর দীর্ঘদিন বাংলাদেশে নিষিদ্ধ থাকলেও একটা সময় রাজনীতি করার অধিকার ফিরে পায় দলটি। বাংলাদেশ একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ হওয়ায় অনেক বেশি জনপ্রিয়তা রয়েছে এই ইসলামী দলটির। বাংলাদেশ জামায়াত ইসলামীর অন্যতম প্রধান লক্ষ্য হল রাষ্ট্র ক্ষমতায় যাওয়া। যদিও দলটি বিএনপি নেতৃত্বাধীন ২০ দলীয় জোটের অন্যতম শরিক এবং বিএনপির সাথে জোট করে ক্ষমতায়ও ছিল, তারপরেও দলটির মূল লক্ষ্য এককভাবে রাষ্ট্র ক্ষমতায় যাওয়া। জামায়াত ইসলামীর সাবেক সংসদ সদস্য মতিউর রহমান নিজামী ২০০১ সাল থেকে ২০০৩ সাল পর্যন্ত কৃষিমন্ত্রী ছিলেন এবং ২০০৩ থেকে ২০০৬ সাল পর্যন্ত শিল্পমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। জামায়াত ইসলামীর আরেক সংসদ সদস্য আলী আহসান মোহাম্মদ মুজাহিদ ২০০১ থেকে ২০০৬ সাল পর্যন্ত দেশের সমাজ কল্যাণ মন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। তাহলে চলুন জেনে নেই যে এই ৫টি কারণে দেশের রাষ্ট্র ক্ষমতায় চলে আসতে পারে বাংলাদেশ জামায়াত ইসলামী। আমাদের এই তালিকার ৫ নম্বর কারণ হলো জামায়াত ইসলামীর জনপ্রিয়তা। বিশ্বের অনেক দেশ রয়েছে যেখানে এখনও ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলো রাষ্ট্র ক্ষমতায় রয়েছে।
এমনকি অনেক মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ রয়েছে যেখানে গণতান্ত্রিকভাবে নির্বাচনে জয়ী হয়েছে ইসলাম ভিত্তিক রাজনৈতিক দল। সারা বিশ্বেই ধর্মভিত্তিক রাজনৈতিক দলের উপস্থিতি রয়েছে। বাংলাদেশের পার্শ্ববর্তী দেশ ভারতেও ধর্মভিত্তিক রাজনৈতিক দলে ব্যাপক জনপ্রিয়তা রয়েছে। বর্তমানে বাংলাদেশেও দিন দিন ধর্মভিত্তিক রাজনৈতিক দলের জনপ্রিয়তা বাড়ছে। জামায়াত ইসলামীর ক্ষমতায় আসার চতুর্থ বড় কারণটি হলো এর সাংগঠনিক ব্যবস্থা। সাংগঠনিক কিছু বিষয়ের কারণে জামায়াত ইসলামীর ধারে কাছেও নেই অন্য কোনো রাজনৈতিক দল। জামায়াত ইসলামী কোনো ব্যক্তিকেন্দ্রিক রাজনৈতিক দল নয়। বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর দিকে তাকালে দেখতে পাওয়া যায় প্রায় সবগুলো দলই ব্যক্তিকেন্দ্রিক, এক ব্যক্তির উপর নির্ভর। অন্যদিকে জামায়াত ইসলামী একটি নির্দিষ্ট আদর্শ ও বিশ্বাসকে অনুসরণ করে চলে। মেধা ও যোগ্যতা থাকা সাপেক্ষে জামায়াত ইসলামীর প্রতি নিবেদিত যে কোনো কর্মী এই দলের শীর্ষ পদেও যেতে পারে। অর্থাৎ এটি এমন একটি রাজনৈতিক দল যেই দলটি বিশ্বাস করে পারিবারিক সূত্রে নয়, বরং যোগ্যতা থাকলে যে কেউ এই দলের সর্বোচ্চ পদ আমির হিসেবে দায়িত্ব পালন করতে পারে। এই দলটি নিজেদের মধ্যেও গণতন্ত্রের চর্চা করে থাকে, অর্থাৎ সবার সম্মতিতেই এই দলের প্রতিটি সিদ্ধান্ত হয়ে থাকে। এই দলের প্রধান চাইলেও স্বৈরাচারী হয়ে উঠতে পারেন না। আমাদের এই তালিকার তৃতীয় কারণটি হলো প্রচলিত রাজনীতির প্রতি জনগণের অনাস্থা তৈরি হওয়া। আওয়ামী লীগ ও বিএনপি এই দুই দলের প্রতি বর্তমানে বিরক্ত দেশের অনেক মানুষ। আর এই দুই দলের প্রতি ক্ষোভ বৃদ্ধি হতে পারে জামায়াত ইসলামীর ক্ষমতায় আসার কারণ। দেশে যেই পরিমাণ দুর্নীতি, স্বজনপ্রীতি ও চাঁদাবাজি চলে, দেশের অনেক মানুষ মনে করে জামায়াত ইসলামী ক্ষমতায় আসলে হয়তো এসব বন্ধ করতে সক্ষম হবে। বর্তমানে প্রতিটি সেক্টরে দুর্নীতির উৎসব চলছে। সরকারি সেবা পেতে জনগণকে ঘুষ দিতে হয়। অনেক মানুষ বিশ্বাস করে জামায়াত ইসলামী ক্ষমতায় গেলে হয়তো সরকারি সেবা পেতে আর ঘুষ দিতে হবে না। আমাদের এই তালিকার দ্বিতীয় কারণটি হলো জামায়াত ইসলামের মেধাবী নেতৃত্ব। জামায়াত ইসলামের রয়েছে একঝাঁক মেধাবী নেতৃত্ব। জামায়াত ইসলামীর ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির সবসময় মেধাবীদের বেশি প্রাধান্য দিয়ে থাকে। জামায়াত ইসলামী তাদের যোগ্য নেতৃত্ব তৈরি করে ইসলামী ছাত্র শিবিরের মাধ্যমে। দেশের প্রতিটি সেক্টরেই জামায়াত ইসলামীর সদস্যরা রয়েছে। ডাক্তার, ইঞ্জিনিয়ার, আইনজীবী, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, বিসিএস ক্যাডার সহ সকল পেশাজীবীদের মধ্যেই জামায়াত ইসলামীর সদস্যরা রয়েছেন। তাই বলা যায় দেশ চালানোর মতো যেসব যোগ্য ব্যক্তিকে প্রয়োজন হয় তার সবই রয়েছে বাংলাদেশ জামায়াত ইসলামীর। আমাদের এই তালিকার ১ নম্বর বা বড় কারণটি হলো দেশকে অপরাধমুক্ত করা।
জামায়াত ইসলামি ক্ষমতায় আসলে দেশে অপরাধের হার অনেক কমে যাবে বলে বিশ্বাস করেন দেশের অনেকেই। যেহেতু জামায়াত ইসলামীর সদস্যরা একটি ধর্মীয় বিশ্বাসের উপর ভিত্তি করে এই দলের সাথে সম্পৃক্ত হন, তাই জামায়াত ইসলামী ক্ষমতায় আসলে জামায়াত ইসলামীর সদস্যদের দ্বারা কোনো অপরাধ হওয়ার সম্ভাবনা নেই। এছাড়া কেউ যদি ঘুষ, চাঁদাবাজি, টেন্ডারবাজি বা যে কোনো দুর্নীতির সাথে জড়িত হয়, তাদের বিপক্ষেও কঠোর পদক্ষেপ নেবে বাংলাদেশ জামায়াত ইসলামীর নেতৃত্বাধীন সরকার। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীতে কোন ধরনের ভিডিও পেতে চান সেটিও কমেন্ট করে জানাবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।